প্রিয় বন্ধুরা, আমরা বই পড়ে শিখতে চাই কিন্তু দেখে শিখতে চাই না। ঢাকাতে আমরা যারা বসবাস করি হাজারো রকমের জিনিস আছে, দেখলেই আমরা চিনতে পারি, তাতে বই পড়ার প্রয়োজন হয় না, দেখেই চেনা যায় আমাদের চলায় বলায়। ঠিক এরই মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অনেকগুলো ফোয়ারা চিনিয়ে দিয়েছি, সেই কদম ফোয়ারা, সেই কদম ফোয়ারা, শাক ফোয়ারা। এরপর কিছু ভাস্কর্য, মৃণাল কান্তির কিছু ভাস্কর্য দেখিয়েছি। আজকে আপনাদের একটি ভাস্কর্য দেখাবো, বঙ্গবন্ধু এভিনিউর সামনে অবস্থিত, যার নাম বঙ্গবন্ধু স্কয়ার মনুমেন্ট।